হ্যালো, আজকের রেসিপি হচ্ছে চিংড়ি বালাচাও। প্রথমে ফুটন্ত গরম পানিতে চিংড়িগুলো আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর কুচি করে রাখা পেঁয়াজ বেরেস্তা করে নেব, রসুন ভেজে নিব, 6-7টা লাল মরিচ ভালো করে ভেজে নিব। তারপরে অল্প পরিমাণ তেল দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে নিব চুলার আঁচটা অফ করে। এরপর এর মধ্যে চিংড়িগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর ভেজে রাখা লাল মরিচ গুঁড়ো করে দিয়ে নিব। বেরেস্তা করে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিব। তারপর হালকা একটু মিশিয়ে রসুন ভাজাগুলো দিয়ে নিব। তারপর সবগুলো একসাথে মিক্স করে নিব। এই যে আমাদের বালাচাও রেডি। এই বালাচাওটা ফ্রিজে রেখেও কিছুদিন খাওয়া যাবে। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, অল্প একটু সরষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পর এর মধ্যে ভেজে রাখা বালাচাওগুলো দিয়ে নিব। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিব। এই যে আমাদের বালাচাও রেডি। আল্লাহ হাফেজ।